আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি একোলভেট ট্যাবলেটের সাথে। এই ট্যাবলেটের প্রতিটি বোলাসে ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইড বিপি একশো মিলিগ্রাম করে থাকে। এই ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইড মূলত গবাদি পশুর ঠান্ডাজনিত চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যখন আবহাওয়ার পরিবর্তন হয়, যেমন গরম থেকে শীত, শীত থেকে গরমে রূপান্তর হয়, তখন গরুর ঠান্ডাজনিত সমস্যা বেশি হয়ে থাকে। গরুর ঠান্ডা লাগা মানে সর্দি, কাশি, শ্বাসকষ্ট হওয়া। এই ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইডের প্রধান কাজ হচ্ছে কফ পাতলা করা, যার ফলে গরুর দ্রুত ঠান্ডা, সর্দি, শ্বাসকষ্ট ভালো হয়। প্রতি একশো কেজি ওজনের জন্য দিনে সর্বোচ্চ দুই বেলায় একটি করে দুটি ওষুধ খাওয়াতে পারেন। এই ওষুধটি মোটামুটি তিন থেকে পাঁচ দিন খাওয়ালে গরুর ঠান্ডা ভালো হয়ে যায়। আপনারা যে কোনো কোম্পানির ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইড জাতীয় ওষুধ গরুকে খাওয়াতে পারেন। গবাদি পশু লালন পালন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।